ভ্যারাইটির গাছ আপনারা বিদেশি যেগুলো ভ্যারাইটি আছে সব 100 টাকার বিনিময়ে পেয়ে যাবেন। মিয়াজাকি R2E2 BN7 honeydew 3 test সবটা হয়ে যাবে। আপনারা থাই বেল পেয়ে যাবেন, ঠিক আছে, মাত্র 5 টাকার বিনিময়। এক মাসের জন্য অবাধ। মিষ্টি তেঁতুল আছে মাত্র 15 টাকা দাম। গাছ নিলে 50 টাকার ভিতরে হয়, সবই ল্যাংচা।
সবই ল্যাংচা সবেদা Star.
Vietnam super early all time, দেখতে পাচ্ছেন গাছে সব ফল এসছে, এগুলো নিলে আপনার 100 টাকা পড়বে। এলাহাবাদ খাজা আছে আপনার, এগুলো মাত্র 15 টাকা পেয়ে যাবেন। সুইট ম্যান্ডারিন আছে, ভালো ভালো গাছ আছে আপনার মাত্র 100 টাকার বিনিময়ে, টাকা দাম। রেড বাতাবি আপনার ল্যান্ডলেট নেবেল, হিয়ারলুম নেবেল আছে, আরো আছে চকলেট নেবেল আছে, এখানে কারা কারা নেবেল আছে, নেবেল প্রজাতি সবটা 100 টাকা। এগুলো সব গোল্ডেন মৌসুম্বি। আপনার ছোট চারা নিলে 50 টাকা পাবেন, আর বড় চারা নিলে 3 ফুট 3.5 ফুট চারা নিলে 100 টাকা। থাই টু কমলা আছে, 700 আছে, 50 থেকে 100 টাকার মধ্যে দাম। 12 মাসই ভেরিগেটেড মালটা, ঠিক আছে।
আচ্ছা,
এর ফলন দেখে নাও একটু, এই সাইডে প্রচুর প্রচুর ফলন।
খুব সুন্দর।
কোনো মালটা পারবে না, কোনো মৌসুম্বি এর সাথে পারবে না মিষ্টির দিক থেকে।
নতুন বছরের কি অফার রেখেছেন? আজকে হাজির হলাম তোমার নার্সারিতে।
Surab Nursery মানে সবসময় ধামাকা অফার থাকে, তাও আজকের এই নতুন বছর উপলক্ষে একটা অফার দেবো। খুব একটা আকর্ষণীয় অফার আছে Surab Nursery তে। হ্যাঁ, 5 টাকা থেকেই চারা শুরু,
বিদেশি গাছের চারা 5 টাকার থেকে শুরু,
5 টাকা থেকেই শুরু। আজকের ধামাকা করবো, আজকের ধামাকা।
ধামাকা অফার থাকছে। তো কলকাতাতে যে সকল বন্ধুরা আসবে কিভাবে আসবে একবার লোকেশনটা বলে দাও।
হ্যাঁ, শিয়ালদা থেকে আপনার বনগাঁ লোকাল ধরে গুমা স্টেশন অথবা হাবড়া স্টেশন, দুটো স্টেশন নামলেই হবে, ঠিক আছে।
আচ্ছা,
ওখান থেকে বলতে হবে চাকলা লোকনাথ মন্দির যাব, লোকনাথ মন্দিরের আগেই টার্নিংয়ে nursery, Surab nursery.
Contact number
Contact number 8101260541। Online যারা রিটেল করে তাদের জন্য অনলাইন হয় না, যারা হোলসেলে মাল নেয় মিনিমাম 4-5 হাজার টাকা, তার জন্য অনলাইন আছে, কে দেওয়া হয়।
একটু আগে দেখলাম যে এক গাড়ি মাল পাঠিয়েছেন, বললেন যে ট্রেনে যাবে।
ট্রেনে যাবে, ওরা পার্সেল হয়ে ট্রেনে চলে যায়। জানুয়ারি উপলক্ষে 100 টাকায় থাকছে।
কি আমার
এগুলো চাকাপাত আছে, চাকাপাত Miyazaki R2E2 BN7 honeydew 3 test সবটা হয়ে যাবে 100 টাকার ভিতরে। এগুলো ল্যাংচা সবেদা, হাইট দেখতে পাচ্ছেন। আমার কাছে ল্যাংচা সবেদা হবে, থাইপাতি হবে, কালাপাতি হবে, ক্রিকেট বল হবে, সবটাই হবে। ল্যাংচাটার দামটা একটু বেশি হবে, এরকম গাছ নিলে আপনার 70 টাকা পড়বে। আর আপনার থাইপাতি কালাপাতি এগুলো বা ক্রিকেট বল এরকম গাছ নিলে 50 টাকার ভিতরে হয়ে যাবে। এখানে আপনার কালাপাতি আছে আর ক্রিকেট বল আছে, ঠিক আছে। এগুলো আপনার 50 টাকা করে দাম।
মিডিল থেকে ভাগ করা আছে এবং সেটাই নেবে 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 50 টাকা। আছে আপনার Vietnam super early all time, ঠিক আছে। দেখতে পাচ্ছেন গাছে সব ফল এসছে। এই গাছগুলো নিলে আপনার 200 টাকা দাম পড়বে। আর একটা থাই ভ্যারাইটি আছে অল টাইম, ঠিক আছে। এটা ফল আসতে একটু লেট হয়, এটা থাই অল টাইম বলে। এই গাছগুলো নিলে আপনার 100 টাকা পড়বে।
আচ্ছা, ফার্স্ট প্যাকেটটা কি দাম নেবে?
50 টাকা দাম, 50 টাকা, 50 টাকা খুচরো দাম।
50 টাকা। এটা খুচরো দাম থাকে। যে নুনির বড় হাইটগুলো দেখছি।
হ্যাঁ, এখানে আপনার ফল ধরা গাছ আছে, এই দেখেন এসব ফল এসছে, ঠিক আছে।
আচ্ছা,
এরকম গাছ নিলে আপনার 100 টাকা দাম পড়বে।
এখানে আপনার সব রকম আম আছে বস্তা প্যাকেটে, বড় হাইটের গাছ, এগুলো আপনার 200 টাকা 300 টাকা এরকম দাম, 300 টাকা। এগুলো ভিয়েতনাম মালটা, এসব ফল চলে এসছে। এই দেখেন সব আগায় আগায় ফল ফুল, সব ফুল চলে আসছে।
সেইদিকে তো ফুল আসছে।
এগুলো আপনার মাত্র 50 টাকা দাম, 50 টাকা দাম।
50 টাকা। এগুলো সবই ভিয়েতনাম।
হ্যাঁ, এগুলো স্টক প্রচুর আছে, 50 টাকা দাম। এখানে আপনার ওইটা সুপার বাগু আনার আছে।
আচ্ছা,
এই সাইডে আছে আপনার রেড ক্রিস্টাল, 350 টাকা দাম।
এদিকে
এই ডেকোপন আছে, এগুলো 100 টাকা দাম।
দেখো বল।
এগুলো মিষ্টি তেঁতুল আছে, ঠিক আছে, এগুলো মাত্র 15 টাকা দাম।
আচ্ছা,
বড় বড় গাছ, 3 ফুট 2.5 ফুট গাছ।
আর এদিকে সব মিক্সার করা আছে।
এখানে মিক্সার বলতে আপনার রেড ডায়মন্ড ওয়ান যেটা ঘটি ওইটা আছে, লঙ্গান আছে, সব রকম আছে এখানে। এখানে কিছু বেল আছে, ঠিক আছে, এগুলো মাত্র 5 টাকাতেই পেয়ে যাবেন। এটা এলাহাবাদ খাজা আছে আপনার,
আচ্ছা, এটা কমার্শিয়াল মার্কেট।
কমার্শিয়াল, এগুলো মাত্র 15 টাকায় পেয়ে যাবেন।
আর এদিকে যে লিচুগুলো দেখছি,
ওই চায়না 3 লিচু 100 টাকা দাম। এখানে আপনার GM2 আছে, আর থাই আনার আছে কিছু।
আচ্ছা,
এখানে আপনার মিষ্টি জলপাই আছে, হ্যাঁ মিষ্টি জলপাই আছে, 50 টাকা দাম, স্টক আছে এখানে।
মিষ্টি জলপাই
এটা মিষ্টি করমচা, ঠিক আছে, দেখতে পাচ্ছেন, এটা 100 টাকা দাম।
কি দাম থাকে?
কদবেল আছে, থাই কদবেল, ঠিক আছে, 2 ফুট 2.5 ফুট গাছ হবে, 100 টাকা দাম। এখানে আপনার ফোর সিজন লঙ্গান আছে, হোয়াইট লঙ্গান আছে, পিং পং লঙ্গান আছে, রেড ক্রিস্টাল আছে, আপনার সয়গান আছে, সব রকম লঙ্গান বা কেজি 10 জাম পেয়ে যাবেন। পেয়ারা, রেড ডায়মন্ড 1 পেয়ারা পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলো আপনার ফোর সিজন লঙ্গান 800 টাকা দাম, পিং পং লঙ্গান 450 টাকা দাম। আপনার রেড ক্রিস্টাল যেটা রুবি সিডলেস, ওইটা আপনার 350 টাকা আছে আর 400 টাকা আছে, 100 টাকা দাম।
আর 5-10 জাম। আর এদিকে গুটি পেয়ারা কি দাম রেখেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো 150 টাকা দাম আছে। চারা আছে, রেডি আছে অনেক। এখানে দেখতে পাচ্ছেন এগুলো আপনার ভেরিগেটেড মৌসম্বির, যেটা অল টাইম ভেরিগেটেড, তার গাছ রাখা আছে। একটা গাছ আমি তুলে দেখাবো।
যে গাছের আমরা ফল কেটেছি সেই গাছেরই আগে চারাটা দেখবো, তো দেখান সুরভ।
এই গাছ আছে আপনার,
আচ্ছা,
আপনার প্যাকেটের ওজন 1 কেজি হবে। এই ভেরিগেটেড মৌসম্বি, খেতে খুব মিষ্টি, খুব মিষ্টি। এই দেখেন, এই সেই বিখ্যাত সুইট ম্যান্ডারিন, ঠিক আছে, এগুলো পুরো টোটালটা সুইট ম্যান্ডারিন আছে। ভালো ভালো গাছ আছে আপনার, মাত্র 100 টাকার বিনিময় ভালো ভালো গাছ পেয়ে যাবেন, ঠিক আছে, মাত্র 100 টাকা, 400 টাকা না, 500 টাকা না, মাত্র 100 টাকা দাম।
100 টাকা। আচ্ছা, এই সাইডে
এই সাইডে আপনার 50 টাকা দাম, রেড বাতাবি, রেড বাতাবি,
রেড বাতাবি, অনেকেই যেটা রেড পামেলো বলছে, এগুলো সবই
হ্যাঁ হ্যাঁ, এগুলো সবই রেড বাতাবি। সামনে আছে আপনার ন্যাভেল প্রজাতি, ওগুলো 100 টাকা দাম। এখানে কারা কারা ন্যাভেল আছে, হেয়ারলুম ন্যাভেল আছে, ল্যান্ডলাইট ন্যাভেল আছে, চকলেট ন্যাভেল আছে, সবটা আছে ন্যাভেলের আমার কাছে। এগুলো 100 টাকা পেয়ে যাবেন।
এগুলো সব কি দাম? যে এই আইটের চারা মার্কেটে কি দাম আছে, যেটাই নেবে 100 টাকা।
ন্যাভেল প্রজাতি সবটা 100 টাকা। এই দেখেন গোল্ডেন মৌসম্বি, এগুলো সব গোল্ডেন মৌসম্বি। গোল্ডেন মৌসম্বির স্টক দেখেন, এটা একটা নতুন মৌসম্বি, বিশাল চলছে। আপনার ছোট চারা নিলে 50 টাকা পাবেন, আর বড় চারা নিলে 3 ফুট 3.5 ফুট চারা নিলে 100 টাকা পড়বে।
আর গাছের গোড়াটাও আমি দেখে দিই, সব পুরাতন গোড়া, সব পুরাতন।
মোটা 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 পুরনো। একটা গাছ তুলি, গাছ দেখলে পাওয়া যাবে।
এগুলো 100 টাকা দাম।
100 টাকা দাম।
ছোট চারা নিলে 50 টাকা পড়বে। গোল্ডেন মৌসুম্বি। এখানে আপনার থাই টু কমলা আছে, আপনার জাফা আছে, কিছু মিকান সাতসুমা আছে।
আচ্ছা, সব মিক্সার করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে সাইড ভাগ ভাগ করে রাখা আছে।
আচ্ছা,
এগুলো 50 থেকে 100 টাকার মধ্যে দাম পড়বে। এই এরকম গাছ নিলে আপনার 50 টাকা পড়বে।
বাহ, মানে অরেঞ্জের যতগুলো Varieties আছে সবই এরকম হাইট নিলে 50 টাকা।
থাই টু, থাই টু
আর এ পাশে যেটা আছে এরকম হাইট নিলে 100 টাকা।
এরকম 100 টাকা পড়বে।
মানে যে জাতি নেবে।
হুম হুম এ দেখেন দার্জিলিং জায়েন্ট, প্রচুর ফলে, খেতে মিষ্টি, সাইজটাও মিডিয়াম সাইজ। আর এরকম ঝাড়ালো চারা আছে আমার কাছে 150 টাকা, 50 টাকা থেকে শুরু হচ্ছে। এখানে আপনার আছে 50 টাকা আছে, 80 টাকা আছে, 100 টাকা আছে, ঠিক আছে।
এই হাইটগুলো 50 টাকা থাকছে।
এরকম গাছ নিলে আপনার 50 টাকায় পেয়ে যাবেন। এরকম গাছ নিলে 50 টাকায় পাবেন। এরকম গাছ নিলে আপনি 100 টাকা পাবেন, ঠিক আছে।
আপনি হাইট অনুযায়ী দাম থাকবে।
হাইট হিসেবে দাম থাকবে। সে আছে আপনার সাতুকি কমলা, এই সাইডে পুরোটা সাতুকি কমলা আছে। এখানে আপনার 50 থেকে 80 টাকা পর্যন্ত দাম আছে সাতুকি।
এগুলো সবই সাথে কি?
এগুলো চায়না রামলঙ্গন আছে, এগুলো গাছ দেখতে পাচ্ছেন হেভি গাছ, 50 টাকা দাম।
আচ্ছা,
ওই সাইডে আপনার আফ্রিকান কমলা আছে, আফ্রিকান কমলা, ওগুলো 100 টাকা দাম। এখানে আছে আপনার ভিয়েতনাম মালটা, ভিয়েতনাম যেটা অল টাইম মালটা, এই গাছগুলো 30 টাকা, বড় গাছ নিলে 50 টাকা।
চারাও দেখলাম, মাদার প্ল্যান্টটাও ফলও টেস্ট করলাম, আবার এইদিকে দেখছি গ্যাপটিনও করেছে। কি কি জাত আছে?
Surab Nursery প্রোডাকশন করে কি কিনে বেচে দেখে নেন। এখানে জাত আছে তো প্রচুর জাত, কটা জাতির নাম বলবো। এখানে 40 রকম বাঁধা হয়েছে, আবার 18,000 চারা বাঁধা হয়েছে।
তো আমরা বেডের কোণে একটু দেখে দেই।
ভিতরে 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 সব চারা বার হচ্ছে, দেখতে পাচ্ছেন, ভিতরে সব চারা বার হচ্ছে।
ওই এইরকম চারখানা বেড আছে।
ওই সাইডে আছে, ওই সাইডে আছে, নিচে আছে। 4 ফিট 4 ফিট গাছ আছে।
গাছের রুট স্টকটা দেখুন শুধু।
সব মোটা মোটা গাছ বড় ব্যাগে দেওয়া আছে।
আচ্ছা, এখন কি এবারেই ফল চলে আসবে?
এবারেই ফল চলে আসবে। এছাড়া বড় গাছ নিলে, ফল সমেত গাছ নিলে সেগুলোও হবে, সব রকম আছে।
এছাড়াও বড় আছে, আচ্ছা সেটাও আমরা দেখবো। তার আগে সুরভ দাকে বলবো এটা কি দাম রেখেছে।
এটা সাতুকি আছে, ঠিক আছে, 200 টাকা দাম আছে,
আচ্ছা, এরকম হাইট কি 200 টাকা থাকছে?
200 টাকা দাম আছে। এখানে আপনার মিশরীয় মালটা আছে, সাতুকি আছে, দার্জিলিং জায়ান্ট আছে। এই প্যাকেটগুলো নিলে আপনার 200 টাকা দাম পড়বে। এটা ভিয়েতনাম মালটা, কি পরিমাণে ফল হয়ে আছে একবার গোছায় গোছায় তো।
দিয়ে দেই ভিয়েতনাম মালটা।
এই সাইডে ওই সাইডে সব রকম আছে, এই সাইডেও আছে, এই সাইডেও আছে, বাঁধা বাঁধা দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা, বাহ, 4 ফুট গাছে 10 ফুট ফল। 4 ফুট গাছে মনে হচ্ছে 15 থেকে 20খানা ফল আছে।
আবার ফুলও আছে। ওইগুলো ভিয়েতনাম মালটা, এগুলো সবই ভিয়েতনাম মালটা, প্যাকেটে দেওয়া হয়েছে ফল আনার জন্য। এই থাইটু মালটা, থাই টু মালটা, হ্যাঁ ফুল সব চলে আসা শুরু হয়ে গেছে, ফুল আসা শুরু হয়ে গেছে।
মালটা এগুলো দেখছি ফুলও চলে আসছে হাইটু। আচ্ছা, এগুলো কি দাম রেখেছেন?
এগুলো 300 টাকা দাম।
300 টাকা।
মানে ম্যান্ডারিন আছে, ডেকোপন আছে, সব রকম আছে। রেডি রেডি গাছ, 5 ফুট 6 ফুট এরকম গাছ।
4 ফুট। আচ্ছা আচ্ছা, এগুলো তো একটু দাম বলে দিন সুরভদা।
আর এগুলো এখন তো কোনো কাস্টমার নেবে না, এগুলো ফল আসলে তারপরেই নেবে।
অনেক কাস্টমার যে আমরা বাড়িতে গিয়ে ফুল নেবো এরকম কাস্টমারও আছে।
হ্যাঁ, তাদের জন্যে আমি 500 টাকা থেকে 800 টাকার ভিতরে সবটা হয়ে যাবে। একটা একটা, হ্যাঁ হ্যাঁ, একটা একটা ভ্যারাইটি, একটা একটা দাম।
কি বলছেন, দেবেন তো? তোমার গাছ।
এটা 12 মাসই ভেরিগেটেড মালটা, ঠিক আছে।
আচ্ছা
এর ফলন দেখে নাও একটু, এই সাইডে এই সাইডে প্রচুর প্রচুর ফলন। হ্যাঁ
আচ্ছা, ভেরিকেট মালটা কিন্তু দু ধরনের হয়, এর আগের বারও আমরা দেখিয়েছি। একটা কিন্তু বছরে একবার আর একটা 12 মাস হয়।
হ্যাঁ, 12 মাস এই গাছে আমি 4 স্টেপের ফল দেখো, ঠিক আছে।
হ্যাঁ, আমরা এর অনেক ভিডিও করেছি। এখন তো এই গাছে ফুলও আসছে।
আজকের একটা ফল আমি কেটেও দেখাবো। ফুলের কুড়ি নিচ্ছে। এটা আপনার আজকের ডিসেম্বরের 28 তারিখ, এই মাসেই ফুল চলে যাবে।
দেখা যাচ্ছে ফুল আসছে। 28 তারিখ।
এই একটা সাইজ দেখেন, এই একটা সাইজ দেখেন, এই সাইজ, এই ভিতরে আপনার বড় হয়ে গেছে।
আচ্ছা, তো একটা তোলেন, টেস্ট রিভিউ করা যাক আজকে।
নিচের দিকটা একটা তুলি, নিচের দিকটা একটা ফল আমি পেড়ে নিই, ঠিক আছে।
আচ্ছা,
এই একটা ছোট ফল আমি তুললাম,
তেমনি এর ফলেও প্রচুর ফল আছে, সেই ওই সাইডে, হ্যাঁ সেই হালকা হালকা দেখা যাচ্ছে, ওই সাইডেও ফল আছে, মানে চারিদিকে ফল আছে।
প্রচুর ফল আছে। আজকের একটা ফল, এর ভিতরের কালারটা কত সুন্দর আমি একটু দেখাবো। আর কি রস, প্রচুর পরিমাণে রস, রস সব টুপিয়ে পড়ছে। কালারটা দেখো, আর দানার অংশটাও কম, দানাটাও কম,
বাহ, পুরো অরেঞ্জ কালার চলে আসছে। হুম হুম,
একটা দুটো দানা পাওয়া যায়।
দুটো দানা মিডিল থেকে কেটেছি বলে আমরা চারটে মনে হচ্ছে, কিন্তু দানাটা দুটো, দানা সমেত কেটে গেছে।
হুম হুম, ঠিক আছে। আচ্ছা একটু টেস্ট করে দাও কীরকম খেতে।
তো Surab Nursery আমি অনেকগুলো ভিডিও করেছি, কিন্তু এমন এমন সময় আসছি যে ভেরিকেট মালটা আমি খাবার সময় আসিনি।
হুম, খাওয়া সাদ্দাম ভাই,
আজকে যখন সুযোগ পেয়েছি আজকে আর ছাড়বো না। খুব সুন্দর,
কোনো মালটা পারবে না, কোনো মৌসুম্বি এর সাথে পারবে না মিষ্টির দিক থেকে, কোনো টকের ভাব নেই।
আমার খেয়ে এত ভালো লেগে গেছে, আমি সুরভদাকে বলবো আর এক পালি দিতে। আমি অনেক টেস্ট রিভিউ করেছি, কিন্তু আমি এক পালির বেশি কোনো ভিডিও আপনারা দেখাতে পারবেন না। কিন্তু সত্যিকারের কথা যে ভেরিগেট মালটা এত সুন্দর লেগেছে যে আমি চেয়ে আর এক পালি খাচ্ছি। তো এই গাছের চারার কি দাম রেখেছেন সুরভদা?
মাত্র 100 টাকা, হেভি চারা, যে একেবারে ছোট চারা তা কখনো না,
বড় হাইটের, কারণ এবছর বসালে সামনে বছরে ফল চলে আসবে।
সামনে বছরে ফল পাওয়া যাবে।
বা দেখুন, আমি এক পালি অলরেডি খাওয়া হয়ে গেছে, আমি আর এক পালি আবার নিয়েছি।
কালারটা দেখেন শুধু, আর একটু রস,
বাহ, জুসের ভান্ডার।
প্রচুর রস, প্রচুর রস। ছাদ বাগানি বন্ধুদের সবসময় বলবো এই গাছ অন্তত একটা রাখতে। ভেরিগেটেড মালটা দুটো তিনটে ভ্যারাইটি আছে, একটার ভিতরে পিঙ্ক কারা কারা ভেরিগেটেড বলে, এটা অল টাইম ভেরিগেটেড, খেতে প্রচুর মিষ্টি। আর একটা ভ্যারাইটি আছে লোকাল, খেতে টক অথবা তেতো, সেটা অনেক নার্সারিতে পাওয়া যায়। একটা কিন্নু কমলা, প্রচুর ফল ছিল, এখন একটা আছে।
আপনার সামনে ভিডিও দেখেছিলাম এই গাছে মোটামুটি 100-র উপরে ফল ছিল।
এই একটা ফল আছে, ঠিক আছে, এটা ভাঙে নেওয়া যাক
আচ্ছা, হুম হুম, এটা কি হাত দিয়ে খোসা খুলে যাবে?
আরামসে, এই তো খুলে যাচ্ছে।
মানে এটা কি আমার জন্যই ছিল?
হ্যাঁ, রস টল টল করছে,
কত সুন্দর কালার। এটা কি কেটেও খাওয়া যায়?
এটা কেটেও খাওয়া যায়।
প্রচুর মিষ্টি,
কিন্নু আপনার কিন্নু, emperor mandarin, emperor mandarin, imperial mandarin সব একই প্রজাতির, এগুলো খেতে মিষ্টি হবে।
দারুণ মিষ্টি
হ্যাঁ, হেভি মিষ্টি।
আর খুব সুন্দর টেস্ট। তা সুরভ দা, আবার এদিকে তো গাছে দেখছি ফুল চলে আসছে।
হ্যাঁ, এটা হেয়ারলুম নেভেল, গাছে ফুল আসা শুরু হয়ে গেছে।
আচ্ছা,
এই সাইডে আছে একটা পাকিস্তানি কমলা আছে, আর একটা আছে।
পাকিস্তানি কমলা,
হ্যাঁ, এর ভেতরে এখনো রস আছে।
আচ্ছা ওটাও পারেন। টেস্ট রিভিউ যখন করছি
এ খুব সহজে খোলা ছাড়িয়ে যায়, খুব সহজে খোলা ছাড়িয়ে যায়। দেখেন আপনা আপ খুলে যাচ্ছে,
বাহ, দারুণ একটা স্মেল আসছে।
আপনা আপ খুলে যাচ্ছে। এই দেখেন কি পরিমাণে রস,
একটা চেপে দেখান যে কতটা এখনো রস আছে।
প্রচুর রস, প্রচুর রস।
প্রচুর রস।
আচ্ছা, একটা খেয়ে বলো, একটা কমলা খেয়ে বলো কিরকম। আমার তো খেতে ভালো লাগে, মিষ্টি।
এটাও দারুণ। যে না খেয়েছে সে বলবে না, যে খেয়েছে সে কি বলবে।
পাকিস্তানি কমলা হেভি মিষ্টি, হেভি মিষ্টি।
তিনটে কমলা খেয়েছি, তিনটে তিন রকম স্বাদ।
না, একটা মৌসুম্বি ভেরিগেটেড।
হ্যাঁ হ্যাঁ, একটা কিন্নু, একটা পাকিস্তানি, একটা ভেরিগেট।
কমলা জগতের আমার কাছে এখন সেরা ভ্যারাইটি হচ্ছে পাকিস্তানি আর কিন্নু।
আচ্ছা,
আমার মানে অভিজ্ঞতা যেটা বলে, মানে কমলা তো আমরা প্রচুর ভ্যারাইটি খাই, পাকিস্তানি কমলাটাও ভালো, মানে রসটা থাকছে লাস্ট অবধি। আমার কাছে আপনার Nepali orange, Bodrum mandarin, African orange, অনেক ভ্যারাইটি, সাতুকি, এগুলো একটু অ্যাডভান্স খেয়ে নিতে হবে, ডিসেম্বরের পরপরই খেয়ে নিতে হবে।
কমলার এই মুহূর্তে তোমার কাছে কত কোনো চারার স্টক আছে, কত কোনো জাতের?
এই সময় 18টা 20টা দিতে পারবো কমলা।
আচ্ছা, এর আগের মাসে তো আমরা একবার ভিডিও করেছিলাম, সেই সময় 50টা প্লাস ছিল।
আছে আছে তো, আছে তো প্রচুর, পার এখন কিছু বাঁধা হয়েছে, সেসব চারা তো এখন দেওয়া যাবে না। এই গ্রাফটিন আছে, এসব গ্রাফটিং করা আছে, এসব চারা তো দেওয়া যাবে না এখন।
আচ্ছা, আর গ্যাপটিং করা আছে।
এটা ডেকোপন,
আচ্ছা আচ্ছা, অনেকেই বলে ডেকোপন খেতে ভালো না, কিন্তু আমি বলবো ডেকোপন ডেকোপন ডেকোপনের উপরে কোনো জাত নেই।
ডেকোপন ডেকোপন খেতে ভালো না হলে জাপান সরকার ওয়ার্ড দিত না, এক নম্বরে রাখতো না। এবার আমাদের বাংলায় তো এক একজন এক এক রকম মানে ট্রিটমেন্ট করে এক এক রকম ফল নিয়ে এসছে, ঠিক আছে।
আচ্ছা,
আমার এখানে যে ডেকোপন যে খেয়েছে সে আর একবার খাবে, কিন্তু অনেকে বলছে টক খাওয়া যায় না, কিন্তু টক টক একটা ফ্লেভার থাকে কমলার ভিতরে, টক একটা ফ্লেভার থাকতে হয়, তার মানে কমলা হয়।
না টক মিষ্টি একটা দারুণ ফ্লেভার। হ্যাঁ, কিন্তু যারা খুব কড়া মিষ্টি পছন্দ করে তাদের গায়ে নাও ভালো লাগতে পারে।
এটা অল টাইম ভ্যারাইটি। এখন দেখতে পাচ্ছেন গাছে ছোট ছোট ফল আছে, ওই সাইডে ওই সাইডে আছে, উপরে আছে।
আচ্ছা।
আবার এই দেখেন ও ছাড়া ছোট এক সাইজ, ঠিক আছে। আবার ফুল আসা।